হাদিসের মধ্যে আছে আল আরওয়াহু জুনুদুম মুজান্নাদা ফামা তাআরাফা মিনহা ইখতালাফা ওয়া মা তানাকারা মিনহা ইখতালাফা। মানুষ যখন রূহের জগতে ছিল, সবগুলো রূহ সেখানে সম্মিলিত বাহিনীর মতো ছিল। সেনাবাহিনীকে নিয়ে কোথাও যদি আক্রমণ করতে যায়, প্রথমে এক জায়গায় তাদেরকে এনে জমা করে, একসঙ্গে তারা সম্মিলিত অবস্থায় থাকে। তো দুনিয়াতে মানুষ তো এসেছে পরে, আসার পরে কেউ এসেছে সিলেটে, কেউ এসেছে মাদারীপুরে, কেউ বাংলাদেশে, কেউ সৌদি আরবে, কেউ আমেরিকায়, কেউ আফগানিস্তানের জমিনে। কিন্তু যখন সবগুলো রূহ এক জায়গায় ছিল, সেই সময়ের হালত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, তখন যাদের মধ্যে পরিচয় ঘটেছিল দুনিয়া তাদের মধ্যে মহাব্বত তৈরি হয়ে যায়, আর তখন যাদের মধ্যে পরিচয় ঘটে নাই বরং তখনও দূরত্ব কাজ করছিল, দুনিয়ায় আসার পর তাদের মধ্যে বিরোধ রয়েই যায়। তো রুহের জগতেই যাদের মধ্যে মহাব্বত, দুনিয়াতেও মহাব্বত থাকবে। তো যদিও মাদারীপুরে এটা আমার প্রথম আসা, মাদারীপুরে ইতিপূর্বে কোর্স করেছি, অর্থাৎ মাদারীপুরের উপর দিয়ে অন্যান্য জেলায় গিয়েছি, তবে কোথাও এসে মাহফিল করেছে বলে আমার মনে পড়ে না। এটি সম্ভবত মাদারীপুরের পুরো জেলাই বলেন আর প্রাণকেন্দ্রেই বলেন প্রথম আগমন। তাও অনেকে তো চাচ্ছিল এবং স্বভাবত চেয়েই থাকে আমরা যাতে না আসি বা আসলেও যাতে কথাবার্তা না বলি। তবুও রব্বুল আলামিনের ফয়সালা যা হবে তো তা, ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ। তোমাদের ইচ্ছায় আসা হলো, দেখা হলো, বসা হলো। যেই প্রসঙ্গে কথাটা টানলাম, রব যদি শুধু এটাকেই কবুল করেন, কিয়ামতের দিন এটাকে আমাদের নাজাতের জরিয়া বানিয়ে দিতে পারেন। বলবেন কিভাবে? বিশুদ্ধ হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, কিয়ামতের দিন আল্লাহ নিজে ডাকতে থাকবেন, আইনাল মুতাহাব্বুনা লিজালালি, আমার ওই সমস্ত বান্দাগুলো কোথায় যারা একজন আরেকজনকে ভালোবাসতা একমাত্র আমার জন্য, দলের জন্য না, ধারার জন্য না, নিজস্ব কোনো আলাদা মাসলাক মাশরাবের জন্য না, বরং যে মহাব্বত হতো একমাত্র আল্লাহর জন্য, যার পেছনে রাজনৈতিক ধান্দা নাই, যার পেছনে ব্যবসায়িক স্বার্থ নাই, যার পেছনে দুনিয়ার কোনো পদ পদবীর কোনো ফিকির নাই, বরং যে মহাব্বতটা আল্লাহর জন্য আল্লাহ খুঁজবেন এবং আল্লাহ তাদেরকে আগে ঘোষণা শোনাবেন, আরে শোনো কেন ডাকছি তোমাদেরকে, আল ইয়াউমা উযিল্লুহুম ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লি, আজ আমি তোমাদেরকে আমার বিশেষ ছায়ায় জায়গা দেব যেদিন আমার ছায়া ছাড়া দ্বিতীয় কোনো ছায়াই নাই। এমন কিছু এই হাদিসে কুদসিতে এটাও আছে, ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়্যা ওয়াল মুতাজালিসিনা ফিয়্যা ওয়াল মুতাজাওয়িরিনা ফিয়্যা ওয়াল মুতাবাযিলিনা ফিয়্যা। আল্লাহ বলছেন চার শ্রেণীর মানুষকে ভালোবাসা আমার জন্য অপরিহার্য হয়ে গিয়েছে। এক নম্বর শ্রেণী যারা একজন আরেকজনকে ভালোবাসে আল্লাহর জন্য, এবং পরবর্তী যে তিনটা গুণ বলা হয়েছে এটা মূলত ভালোবাসারই দাবি। একজন আরেকজনের সঙ্গে সাক্ষাৎ করে আল্লাহর জন্য, একজন আরেকজনের কাছে গিয়ে বসে সেটাও আল্লাহর জন্য, একজন আরেকজনের জন্য অর্থ খরচ করে সেটাও আল্লাহর জন্য। তো যদি খেয়াল করেন দেখবেন সবগুলো অন্তত আজকের এই মজলিসে মিল আছে। এখানে অনেকে আমার সাথে যারা দেখা করেছে, পরিচয় দিয়েছে, এসেছে শরীয়তপুর থেকে, কয়েকজন বলল বরিশাল থেকে, দুই চারজন পেলাম ফরিদপুর থেকে। তো এই যে আশাটা পয়সা খরচ করে কার জন্য? আরে বলেন না কার জন্য? তাহলে আমাদেরকে ভালোবাসা তো এজন্য না যে দুনিয়ার কোনো রাজনৈতিক সুবিধা আমরা আপনাদেরকে দিতে পারবো, এজন্য না যে আপনাদেরকে যাওয়ার সময় প্রত্যেককে পয়সা ভরিয়ে দিতে পারবো। উপরন্তু আমাদের তো আর জিলাপির কারবারও নাই যে জিলাপির ঠোঙ্গা নিয়ে এসেছে গাড়িতে করে, যাওয়ার সময় হাতে একটা করে ধরিয়ে দিয়ে যাব, আর কি লাগে, জিলাপি আছে যার হাতে, জীবনটা তো এমনি কামিয়াব হয়ে গিয়েছে, এমন কোনো ব্যাপার স্যাপার তো নাই, বরঞ্চ পুরোটাই তো আল্লাহর জন্য। তা আল্লাহ যদি চান, এজন্যই বললাম যে এটাকেই কিয়ামতের দিন আমাদের নাজাতের জরিয়া বানিয়ে দিতে পারে। من عاد مريضا أو زار أخا له في الله ناداه مناد من السماء أن طبت وطاب ممشاك وتبوأت من الجنة منزلا। আল্লাহ রাসূল বলেন, কেউ যখন কোন অসুস্থ রোগীকে দেখতে যায় অথবা যাকে আল্লাহর জন্য ভালোবাসে এমন কোন